ডিয়ার আইফেল ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি শাহেদ ওসমান রোমেল আপনাদের সাথে আছি। আজকে একজন স্পেশাল গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তিনি একজন অভিনেতা, একজন নাট্যকার, একজন গায়ক। তিনি আপনাদের অত্যন্ত প্রিয় একজন অভিনেতা, জনাব লিটন খন্দকার। লিটন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
5ই আগস্টের পরে তো সব শিল্পীরই কাজ একটু কমে গেছে, বলতে গেলে কাজই নেই। আপনার কাজ কি বা অন্যদের কাজ কি একটু বাড়ছে? দু একদিন করে ডেট বাড়ছে শুটিং এর?
সবার কাজ যেহেতু কম হচ্ছে, আমিও তার ব্যতিক্রম নই, আমার কাজও কম হচ্ছে। আসলে বেসিক্যালি আমাদের এই জায়গাটা একটা সংগ্রামের জায়গা। আমরা যারা এই সাংস্কৃতিক অঙ্গনে আছি, আমরা যারা এই নাটক, গান বা এই শিল্প মাধ্যমে যারা আছি, আমরা কিন্তু প্রতিনিয়তই একটা সংগ্রামের মধ্য দিয়ে যাই। এটা অনেকেই জানে না, আবার অনেকে জানে। তো যেহেতু সব সময় একটা সংগ্রাম হয়, সেখানে আপনি বলেছেন যে 5ই আগস্ট, তারপরে এই সংগ্রামটা আরো বহুগুণে বেড়ে গেছে। তো কাজেই আমার মতো যারা আর্টিস্ট, তাদের অনেকেরই সার্ভাইভ করাও একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। অনেকে অনেক রকম মাধ্যমে তারা মুভ করছে, অনেক কিছু শোনা যাচ্ছে আর কি। তো ওই অ্যাজ ইউজুয়াল আর কি, মানে সবাই যা আমিও তাই, এই আর কি।
আমরা নতুন দিনের জন্য প্রত্যাশা করছি যেন সব শিল্পীর কাজ বাড়ে। আমি যতটুকু জানি আপনার দেশের বাড়ি ঝিনাইদহ, তো আপনার বাবাও অভিনয় করতেন। তো আপনাদের ঝিনাইদহে আপনাদের বাসাটা কোথায় এবং আপনার বাবার পরিচয়টা যদি একটু তুলে ধরতেন।
ধন্যবাদ রোমেল আপনাকে। আমার শেকড়, আমার জন্মস্থান ঝিনাইদহ। আমার জানা মতে আপনার জন্মস্থান বা আপনার আদি দাদা বা আপনার সেই শেকড়ের যে জায়গাটা, সেটাও ঝিনাইদহে। সেই হিসাবে আমরা একই জায়গার মানুষ।
একই জায়গার মানুষ।
নিশ্চয়। তো ওখান থেকে আমার এই নাট্য জগৎটা বা কালচারাল জগৎটা শুরু। আর আপনি প্রশ্ন করেছেন যে আমার আব্বার কথা। আমার আব্বার নাম খন্দকার আনসার উদ্দিন, মরহুম খন্দকার আনসার উদ্দিন। উনি জীবিত নেই, উনি প্রায় 11 বছর হলো গত হয়েছেন। আমার আব্বা ছিলেন একজন সরকারি কর্মচারী। উনি ফুডে, খাদ্য বিভাগে চাকরি করতেন, পাশাপাশি উনি নাটকে কাজ করতেন। এবং ওই সময় নাটকের একটা অনেক পরিচিত মুখ ছিল আমার আব্বা। খন্দকার আনসার উদ্দিন বললে ওনাকে সবাই চিনতো, জানতো।
আমরা দেখেছি আব্বার ওই সময় অনেক শিষ্য ছিল, হ্যাঁ, শিষ্য ছিল যারা আব্বাকে উস্তাদ উস্তাদ করতো, সাংস্কৃতিক শিষ্য আব্বাকে উস্তাদ উস্তাদ করতো, আমি দেখেছি।
সাংস্কৃতিক শিষ্য,
আবার আব্বা দেখা যাচ্ছে কোথাও যাচ্ছে আব্বার সাথে, এমনও দেখেছি এসে অনেকে পায়ে হাত দিয়ে সালাম করছে। কেন সালাম করছে কি বিষয় আমি ঠিক বুঝতাম না, উস্তাদ বলতো। পরে যখন বড় হয়েছি, বুদ্ধি হয়েছে, তখন জানতে পেরেছি যে আব্বা ওদের নাট্যগুরু। তো আমি তখন ছোট, অত বুঝতাম না। অনেক নাটক করতো, যেমন আমি কিছু কিছু নাটক দেখেছি আব্বার মঞ্চস্থ নাটক, যেমন মামুনুর রশিদ সাহেবের ছিল ওরা কদম আলী, তারপরে আব্দুল আল মামুন সাহেবের ছিল স্পর্ধা, তারপরে ঐতিহাসিক ছিল নবাব সিরাজউদ্দৌলা। এই নবাব সিরাজউদ্দৌলা এই নাটকটা আমরা দেখতাম ঢাকা থেকে। ওই সময় অনেক শিল্পী ঝিনাইদহে তারা যেত, যেমন আনোয়ার হোসেন সাহেব, উনি তখন নবাব সিরাজউদ্দৌলা হিসেবে উনাকে নবাব বলেই সবাই সম্বোধন করত, বাংলার নবাব বলে সম্বোধন করত।
বাংলার নবাব বলে ডাকতো।
তো ঝিনাইদহ থেকে তাকে হায়ার করা হতো, আনোয়ার হোসেন সাহেবকে নবাব হিসেবে উনি ঝিনাইদহে যেতেন। আর পাশাপাশি আরো কিছু শিল্পীরা যেতেন, আনোয়ারা ম্যাডাম উনি যেতেন, তারপরে আনিস ভাই মারা গেছেন, উনি কমেডিয়ান আনিস ভাই, এরকম বেশ আমার আবছা আবছা মনে পড়ে, এরকম অনেক শিল্পীরা ঝিনাইদহে তখন তারা যেতেন।
কমেডিয়ান।
আব্বারা স্থানীয় আরো কিছু শিল্পীরা মিলে ওনাদের সাথে তখন একটা রিহার্সেল করতেন।
যদি ধরি 90 দশক থেকে 2010 পর্যন্ত মঞ্চ বলেন আর টেলিভিশন মিডিয়া বলেন, সমৃদ্ধশালী প্রোডাকশন আমরা পেয়েছি, যা বাংলা সাহিত্য নির্ভর বা গল্প নির্ভর একটা সমৃদ্ধ একটা যুগ গেল, একটা সোনালী যুগ গেল। তো এইটা আমরা আর পাচ্ছি না কেন?
খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে 90 থেকে 2010 পর্যন্ত এই সময়টা ছিল খুবই সৃষ্টিশীল একটা সময়।
2010 পর্যন্ত,
এই সময়টাতে আমরা প্রচুর গান সৃষ্টি হতে দেখেছি, প্রচুর নাটক সৃষ্টি হতে দেখেছি, প্রচুর স্টার শিল্পী তৈরি হতে দেখেছি, সেটা গানের দিক থেকে, নাটকের দিক থেকে, সিনেমার দিক থেকে। যদি আমি মানে হাতে গুনে বলি তাহলে অনেক শিল্পীর কথা আমি বলতে পারবো 90 থেকে 2010। হ্যাঁ, এই যে রবি চৌধুরী, মনির খান, আসিফ, তারপরে নাসির, তারপরে পলাশ, রিজিয়া, হ্যাঁ, মানে যারা সঙ্গীত পরিচালক ছিলেন মিল্টন খন্দকার, ইথুন বাবু, প্রণব ঘোষ, এখন অনেকের নাম মনে পড়ছে না, খালিদ ভাই, এনারা তো ব্যান্ডের তো ভরপুর, ব্যান্ডের তো একটা বিশাল যুগ গেছে।
খালিদ ভাই, তারপর আপনারা কৌতুক করতেন, হানিফ সংকেত থেকে শুরু করে কাজল ভাই থেকে শুরু করে, আপনারও একটা বর্ণাঢ্য একটা সময় গেছে।
হ্যাঁ, কৌতুকেরও একটা সময় গেছে, আমিও গেছি। আমারও কিন্তু অডিও অ্যালবাম আছে, মানে অডিও যুগটা আমার দুইটা অডিও অ্যালবাম আছে, একটা হুটোপাটা আর একটা জাতে মাতাল তালে ঠিক। এই দুইটা হচ্ছে কৌতুকের অ্যালবাম। এটা হচ্ছে অডিও ফিতার, ফিতার।
ফিতার।
এটা 2004 সাল না 5 সালে এটা আমি করেছিলাম সাউন্ডটেক থেকে। এটা সঙ্গীত পরিচালক ইথুন বাবু ভাই, ওনার আন্ডারে এই ক্যাসেটটা আমি তৈরি করি। যে কোনো ভাবে ইথুন বাবু ভাইয়ের নজরে আমি আসি, উনি আমাকে ভীষণ পছন্দ করে। উনি স্বতঃস্ফূর্ততার সাথে বলে, আমি তোর একটা অ্যালবাম করতে চাই, তুই কি করবি? আমি তো কি বলেন ভাই। তখন ইথুন বাবু ও প্রিয়া তুমি কোথায়, সারা বাংলাদেশ একটা বোমবাস্টিং অবস্থা। আসিফ ও প্রিয়া তুমি কোথায়, মানে একটা
বিরাট ব্যাপার, ম্যাসিভ ব্যাপার,
হইচই অবস্থা, ম্যাসিভ হিট। ওই সময় ইথুন বাবুর মতো একটা লোক আমাকে বলছে তোর আমি অ্যালবাম করব, আমি না বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ হ্যাঁ বাবু ভাই কি বলেন, মানে বাবু ভাই ওই অ্যালবামটা তখন করলো। ওই অ্যালবামে আমার কিছু কৌতুক গান ছিল, অর্থাৎ প্যারোডি গান চলতো, আর কিছু কৌতুক আমি ওই অ্যালবামে আমি করেছিলাম। আমার অ্যালবামটা আর আসিফের পরে আর সাউন্ডটেক থেকে আর একটা শিল্পী আসছিল, আতিক হাসান।
আতিক হাসান, হ্যাঁ, মাধবী কি ছিল ভুল, হিট গান।
মাধবী কি ছিল ভুল, মাধবী কি ছিল গো ভুল হারিয়ে এই যে গেল জীবনের কুল, এই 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 আতিক ভাই আর আমার অ্যালবামের কাজটা একসাথে হতো। আমাদের অনেক স্মৃতি, আমরা বাবু ভাইয়ের বাসায় একসাথে বসে বসে আতিক ভাই গান চর্চা করতো, আমি কৌতুক চর্চা করতাম। এইগুলো করে আবার বাবু ভাইকে শোনাতাম। বাবু ভাই হয়তো এই রাত 3টে 4টে পর্যন্ত এগুলো হতো। বাবু ভাই শেষ রাত্রে বাসায় চলে যেত, আমি আর আতিক ভাই ফ্লোরে ঘুমাতাম। এগুলো অনেক স্মৃতি। লাস্টলি এই ক্যাসেটটা বের হলো, এটা আমার প্রথম, আমার একক অডিও অ্যালবাম। এরপরে আর আর নেক্সট বছরে আর একটা বের হয়েছিল, জাতে মাতাল তালে ঠিক, এটাও কৌতুকের অ্যালবাম। এরপরে এসে গেল সিডি যুগ। সিডি মানে ভিসিডি যেটা দেখা যায়।
জি জি,
তো ভিসিডিতেও আমার 6-7টা ছিল, 7টা অ্যালবাম ছিল। হ্যাঁ,
আপনার তো একটা হিট একটা ক্যাসেটও ছিল, লিটনের বউ ভেগেছে।
বউ ভেগেছে, এটা কমেডি আর কি, এটা কমেডি। সে এখানে অনেক স্টার আর্টিস্ট ছিল ওই সময়। ওই সময় অমল বোস বেঁচে ছিলেন, অমল বোস ছিল, ব্ল্যাক আনোয়ার ছিল, নাসরিন আপা ছিল, দিলদারের নায়িকা যে নাসরিন আপা, উনি আমার বউ হিসেবে ছিল।
জি জি জি, হিট নায়িকা।
তারপরে আশরাফ কবি, তপন বাজপেয়ী, তারপরে অনেক আর্টিস্টের নাম মনে মনে পড়তেছে, সবাইকে নিয়ে এই অ্যালবামটা করেছিলাম। এটাও খুব হিট করেছিল।
একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। এই প্রশ্নটা শুধু আপনার কাছেই না, প্রসঙ্গটা হলো ইথুন বাবু। ইথুন বাবু ভাইয়ের কাছেও আমি এই প্রশ্নটা রাখছি, যেহেতু এটা ইউটিউবে দেখা যাবে। আপনার সাথে ইথুন বাবু ভাইয়ের অনেক ভালো একটা সম্পর্ক। উনি দেশাত্মবোধক গান করেন, প্লাস গণসঙ্গীত, যেটা দিয়ে একটি সরকারকেই ধরা চলে নামিয়ে ফেললেন। এত জনপ্রিয় তার বেশ কিছু গান আছে। তো ইথুন বাবু ভাইয়ের মাধ্যমে আপনার সিরিয়াস সিরিয়াস কিছু গান দেখলাম না কেন?
ধন্যবাদ। আসলে আমি কিন্তু আগেই বলেছি যে ইথুন বাবু ভাইয়ের সাথে আমার পরিচয়টা কিভাবে। ইথুন বাবু ভাইয়ের সাথে পরিচয়টা আমার হচ্ছে কমেডি দিয়ে। হ্যাঁ, উনার প্রথমে আমি জিল্লুর রহমান ভাইয়ের একটা অ্যালবাম করতে গিয়েছিলাম, সেখানে আমি সহকারী আর্টিস্ট ছিলাম। ওখানে কিছু কমেডি গান করেছিলাম। তো আমার পারফরমেন্স দেখে উনি এতটাই মুগ্ধ হয়েছিল যে উনি আমাকে প্রস্তাব করেছিল যে তোর অ্যালবাম আমি করব। তাহলে ওনার সাথে আমার পরিচয়টা কিভাবে হলো? একটা কমেডি মাধ্যমে।
জি জি।
আমাকে একটা কমেডি আর্টিস্ট হিসেবে পছন্দ করলো। যদিও বাবু ভাই এই মানে কমেডির কোনো ইয়ে নেই, কিন্তু বাবু ভাইয়ের সাথে মিশলে আপনি বুঝবেন যে উনি কতটা রসবোধ ওনার মধ্যে। ইথুন বাবু ভাই এত জোকস জানে, এত চুটকি জানে, আপনি হাসতে হাসতে মাথা নষ্ট হয়ে যাবে। উনি আমার থেকে বেশি জোকস জানেন, নন স্টপ জোকস বলতে পারে। কিন্তু এই মানুষটাই যে আপনি বললেন যে এটা মানে ভার্সেটাইল বাবু ভাই, বাবু ভাই এমন কোনো গান নেই যা করেনি। উনি পাঁচ মিশালি গান করেছে, উনি দেশাত্মবোধক গান করেছে, উনি আধুনিক গানের জনক একটা বলা যায় যে আসিফির যে গান নিয়ে এসে এই একটা নতুন ট্রেন্ডই উনি নিয়ে এসে ফেললো। তারপরে উনি আধুনিক ফোক গান করেছে, গানের সব রকম কাজই কিন্তু উনি করেছে। আমার মাঝে মাঝে মনে হয়েছে যে আমি যেহেতু গান মাঝে মাঝে মৌলিক গানও গাই, অনেক সময় গানগুলো শুনে অনেকে ভালো বলে, মনে হয়েছে যে বাবু ভাইকে বলি যে সিরিয়াস গান করা যায় কিনা। তো সেটা আবার ভুলে গেছি, কারণ ওনার সাথে আমার পরিচয়টা কমেডি নিয়ে, তো উনি আমাকে দেখলেই একটা আগে একটা হাসি দেয়, হয় আমাকে জোকস বলতে বলে, না হলে উনি একটা জোকস বলে। প্রসঙ্গটা মানে ওনার সাথে ব্যাপারটাই শুরু হয় একটা হাসাহাসি দিয়ে, একটা ফান দিয়ে, যার ফলে সিরিয়াস কিছু করা বাবু ভাইয়ের সাথে মনে হয় আমার সম্ভব না। উনি আমাকে এত ভালোবাসে, এটা আমার জীবনে একটা বিরাট পাওয়া। এবং সে আমার একজন শিক্ষক, সে আমার একজন বড় ভাই, সে আমার একজন বন্ধু।
বাবু ভাই আমার অনেক কিছু, তার অনেক কিছু সাক্ষী আমি, অনেক রাত্রের, অনেক দিনের। সে এমন একটা মানুষ, তার বয়স মনে হয় এখন 60-এর কোঠায়, কিন্তু আপনি যদি তার সাথে জাস্ট দুইটা দিন মেশেন, আপনি বুঝতে পারবেন তার বয়স আসলে 22 থেকে 25। তার মনের ভিতরে একটা শিশু খেলা করে সব সময়, একটা বাচ্চা খেলা করে।
বাহ বাহ।
তো এই কারণেই বাবু ভাইয়ের সাথে আমার সম্পর্কটা আরো বেশি, আরো ভালো।
ইথুন বাবু ভাই যদি আপনার এই প্রোগ্রামটি দেখেন বা তার সাথে যদি আপনার দেখা হয়, প্রায়ই দেখা হয়, আপনার মৌলিক একটা সুপারহিট গান রয়েছে একদিন ছুটি হবে, তারপরে কিছুদিন আগে মেড ইন ঝিনাইদহ নাটকের জন্য একটি গান গেয়েছেন ভালোবাসার মধুরাত, এরকম আপনার বেশ কিছু গান রয়েছে। আপনি যদি তাকে শোনাতেন, আমার নিজের কাছে মনে হয়েছে আপনাকে মৌলিক গানে উনি অ্যাড করতেন।
না না, বাবু ভাই এই গানগুলি শুনেছে, বাবু ভাই ডেফিনেটলি এই গানগুলি শুনেছে এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে, এবং সে অনেকটা অবাকও হয়েছে। হ্যাঁ, অবশ্য অবাক হওয়ার কিছু নেই, কারণ তার সাথে এত মিশেছি, সে আমার সম্বন্ধে একদম নারী নক্ষত্রের সাথে সবই জানে লিটনের দ্বারা কতটুকু সম্ভব, কি করা সম্ভব। তো সে এই গানগুলো শুনেছে এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে। আর সিরিয়াস গান এই কারণেই করিনি, কারণ আমি এইখানে একটা অপরিচিতি অলরেডি পেয়ে গেছি। এখন যদি আমি সিরিয়াস গান করতেও যাই, সেটা আমার জন্য কতটুকু পজিটিভ হবে সে হয়তো ওইভাবে নেয়নি। কাজে সে, হ্যাঁ, সে তো জানে যে লিটন একটা কমেডি আর্টিস্ট হিসেবে বা নাটকের একজন আর্টিস্ট হিসেবেও তো একটা পরিচিতি আছেই, তো ওর নতুন করে কিছু করার নেই, মানে
ট্র্যাক চেঞ্জ করলে দর্শকরা রিসিভ করে কিনা এরকমও ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকমও তার হয়তো ভাবতে পারে।
আবার অডিও কোম্পানিগুলোরও তো এক্ষেত্রে এগিয়ে আসতে হয়, কারণ এই প্রজন্মের অনেক শিল্পী চলে আসছে।
না, এখন তো অডিও কোম্পানি নেই, এখন তো অডিও কোম্পানিগুলোই নেই, তো এখন তো আর এই ইয়ে নেই, এখন ব্যক্তি উদ্যোগে সবাই বেশিরভাগ গান করছে গান।
নেই ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেইভাবে তো আর এখন গানগুলো তৈরি হয় না। আরে আমি যদি একটা গান করি সেটা আমাকে ব্যক্তিগত উদ্যোগে করতে হয়, যেটা সত্য কথা, কারণ সেই বাজারটা এখন আর নেই।
আপনি একজন সুদক্ষ অভিনেতা, কিন্তু অভিনয়ের বাজারটা খারাপ। এই পর্যায়ে এসে কি মনে হয় যে অভিনয়ের পাশাপাশি কোনো ব্যবসা বা কোনো কিছু করা উচিত, পার্ট টাইম চাকরি হোক বা ব্যবসা হোক?
আসলে এটা আমার মরহুম পিতা, মানে আমার বাবাই আমাকে বলতেন। আমার আব্বা তো ওই যে আমি শুরুতেই বললাম একজন সরকারি চাকরিজীবী ছিলেন, পাশাপাশি উনি নাটক করতেন। তো উনিও আমাকে বলতেন যে তুমি যেটা করছো এটা করো, কারণ আব্বা তো বুঝতে পেরেছিল যে অ্যাকচুয়ালি আমি যেটা করতেছি এটা একরকম মানে তার কাছ থেকেই পাওয়া। হ্যাঁ, যেহেতু আব্বা করতে রক্তের একটা ব্যাপার আছে, ওকে খুব একটা থামানো যাবে না।
রক্ত থেকে আসা।
তাই আব্বা বলতো যে তুমি এটা পুরোপুরি বাদ দিও না, কিন্তু পাশাপাশি কিছু একটা করো। এই অভিনয় যে একটা পেশা হতে পারে এগুলো তো তাদের ধারণাই ছিল না, এই কারণে সে আমাকে বলতো, কিন্তু আমি আসলে অতটা গুরুত্ব দেইনি। আমি এটাই নিয়েছিলাম, এটাই শিখেছি, এটাই করি, অন্য কিছু খুব একটা পারিও না।
তো এই পর্যায়ে এসে মনে হয় যে না, আব্বা ঠিকই বলেছিল, আসলে এটার পাশাপাশি কিছু একটা করা উচিত ছিল। নতুন যারা এগুলো করতে আসবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে নিশ্চয়ই তারা করতে চাইলে করবে, কিন্তু পাশাপাশি কিছু একটা জন্য তারা ব্যবস্থা রাখে, সেটা ভালো হবে। কারণ দিন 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 এটা আসলে ঠিক
এক্সপেন্সেস বাড়ছে, জীবনধারার।
বাড়ছে, জীবনধারার ইয়ে বাড়ছে, কাজেই বিকল্প চিন্তা করাটা বুদ্ধিমানের হবে বলে আমি মনে করি।
অনেক সুন্দর একটা সময় কাটালাম আপনার বাবার পরিচয় থেকে, আপনার অভিনয় জীবন, মোটামুটি আমরা সবকিছু টাচ করে গিয়েছি, আপনার গায়ক জীবন, তারপর ইথুন বাবু ভাইকে নিয়ে কিছু কথা, সবকিছু মিলে সুন্দর একটা সময় কাটলো লিটন ভাই। আমরা আবারও আপনাকে স্টুডিওতে পাবো এই আশা করি। আপনি সুস্থ থাকেন, আপনার অভিনয়ের জীবনটা আরো প্রসারিত হোক। আমরা বলছি হয়তোবা অভিনয়ের পাশাপাশি চাকরি বা ব্যবসার কথা, কিন্তু আমরা চাই আপনি মনে প্রাণে হৃদয়ে অভিনয়কে তো ধারণ করেনি, এটা আরো প্রসারিত হোক এবং অভিনয়ের মাধ্যমে আপনার জীবনটা শেষ হোক, এই কামনায়। সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
না রোমেল, আপনাকেও অনেক ধন্যবাদ, আমাকে এখানে ডেকেছেন, কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। আমারও অনেক ভালো লেগেছে আপনার সাথে কথা বলতে। আপনি খুব গুছিয়ে কথা বলেন, আপনি নিজেও অভিনয় করেন, আপনি নিজেও একজন অনেক গুণী মানুষ। আর গুণী মানুষরাই গুণী মানুষরাই মানুষকে, মানুষের গুণটা বোঝে, এই কারণেই যারা গুণী তারা ডাকে।
না না, ছোটখাটো।
তো
ও সরি ভাইয়া, একটু একটা প্রশ্ন করি। আপনি সম্প্রতি একটা উপহার পেয়েছেন, মানে একটা সম্মাননা পুরস্কার পেয়েছেন ঝিনাইদহ থেকে, সেটার ব্যাপারে এক লাইন দুই লাইন একটু জানতে চাই।
না, এটা বলার কিছু নেই, এটা ওই দীর্ঘদিন কাজ করছি সেই হিসাবে ঝিনাইদহেরই ফাউন্ডেশন যেটা পরিচালনা করে তরিকুল ইসলাম মিঠু ভাই, উনি আমেরিকায় থাকে, উনি ঝিনাইদহের অনেক গুণী মানুষকে এই অ্যাওয়ার্ডটি প্রদান করেছে।
আঞ্চলিক ভাষা ফাউন্ডেশন,
তার মধ্যে ঝিনাইদহের একজন মানুষ হিসাবে আমি দীর্ঘদিন মিডিয়াতে কাজ করছি, সেই হিসাবে আমাকেও একটা অ্যাওয়ার্ড ওনারা দিয়েছেন, সেই কারণে তাদেরকেও ধন্যবাদ। আর আইফলসের দর্শকদেরকেও অসংখ্য ধন্যবাদ। কি বলেছি না বলেছি হয়তো এলোমেলো অনেক কিছু বলে ফেলেছি, <laughs> আমি খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা বাংলা নাটকের পাশে থাকবেন, বাংলা সংস্কৃতিকে একটু পৃষ্ঠপোষকতা করবেন, আইফলসের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ডিয়ার আইফল ভিউয়ার্স, এতক্ষণ আপনারা কথা শুনছিলেন জনপ্রিয় অভিনয় শিল্পী, নাট্যকার এবং কৌতুকবিদ জনাব লিটন খন্দকার। তাকে আমরা গেস্ট হিসেবে পেয়ে অত্যন্ত আনন্দিত। পরবর্তী এপিসোডে নতুন কোনো গেস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব, তার জন্য শুভকামনা রইল আবার। সবাইকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি।